কি? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ তাআলাকে বলতেছেন, আল্লাহ, আপনি এই পৃথিবীতে কতগুলো প্রাণী তৈরি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে বলতেছেন, আমার প্রাণী তো শেষ নাই, এই প্রাণী গুনে তুমিও শেষ করতে পারবে না। আল্লাহ, এইগুলোর খাবারের ব্যবস্থা কে করে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সবগুলোর খাবারের দায়িত্ব আমি আল্লাহ পাকের। প্রত্যেকটা প্রাণীর সাথে প্রত্যেকটা প্রাণীর রিজিকের ব্যবস্থা করার জন্য একজন করে ফেরেশতা নিযুক্ত আছে। তার মানে আমার রিজিক ব্যবস্থাপনা করার জন্য আমার সাথে একজন কি আছে? ফেরেশতা আছে। আবার আমাকে হেফাজত করার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য একজন কি আছে? যেই দিন নিরাপত্তা ব্যবস্থার সেই ফেরেশতা সরে যাবে, সেই দিন আমার মৃত্যু হয়ে যাবে। কথা বুঝেন নাই? সেদিন মৃত্যু হয়ে যাবে। তো বলতেছেন, আল্লাহ, আমাকে যদি একদিন সুযোগ দিতেন, শুধুমাত্র আপনার জলের যত প্রাণী আছে, জল মানে পানিতে যত প্রাণী আছে, সাগরে, নদীতে, এই প্রাণীগুলোর খাবারের অ্যারেঞ্জ করার জন্য যদি আমাকে অনুমতি দিতেন, আমি ব্যবস্থা করতাম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কয় না সুলাইমান, তুমি পারবা না। কেন আল্লাহ, পারবো না কেন? কয়, আমার এই নদীর মধ্যে অথবা এই পানির মধ্যে বসবাস করে এমন কিছু প্রাণী আছে, যেই প্রাণীগুলোর খাবার, একটা প্রাণীর খাবারের ব্যবস্থাও তোমার দ্বারা করা সম্ভব না। তারপরে আল্লাহ একটু আমাকে সুযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইয়াকিন, বিশ্বাস করানোর জন্য, নবীরা তো এমনি বিশ্বাস করে, বাকি ফাইনালি যেমন বিষয়টা বুঝি, সবাই জানে, বাসায় যারা আছেন ওনারাও জানেন যে আজকে ঠিক 8:45 বাজে চন্দনকোঠা মসজিদে এশার জামাত হয়েছে। এটা জানেন না? এটা নিশ্চিত। এটা কি? নিশ্চিত। এটাকে আরবি ভাষায় বলা হয় ইয়াকিন, বিশ্বাস। তো একজনে মনে মনে ভাবলো, তো জামাতটা যেহেতু হয়, আমি একটু দেখি। তার একজনে বললো, তোর বিশ্বাস হয় না? আরে বেটা, এটা তো আমি নিশ্চিত জানি। তারপর একটু দেখলাম, মনকে বুঝাইলাম যে হ্যাঁ, আমি দেখেছি। এই যে মনকে বোঝানো, এটাকে বলা হয় হাক্কুল ইয়াকিন, সুনিশ্চিতভাবে জানা, সুনিশ্চিতভাবে জানা। জামাত হয় এটা নিশ্চিত, কোনো সন্দেহ নাই। তো নবীগণ আল্লাহর প্রতি বিশ্বাসী ছিলেন, এটা নিশ্চিত, ফাইনাল, কিন্তু একটু চোখে দেখতে চাচ্ছেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ, আপনি মানুষগুলোরে আবার কিভাবে সৃষ্টি করবেন নষ্ট হয়ে যাওয়ার পর? কেন, তুমি কি বিশ্বাস করো না? ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমার অন্তরকে একটু প্রশান্তি করার জন্য একটু বলেন না কেমনে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পাখি ধরো, পাখি পালো, এটাকে কাটো, বাটো, বিভিন্ন জায়গায় ফেলে দাও, ডাক দাও, চলে আসবে। ঠিকই তাই করলেন, ডাক দিয়েছেন, চলে আসছে। কথা বলেন নাই? এই যে উনি এই কাজটা করছেন, এই কাজটা করেছেন কিসের জন্য? মনের প্রশান্তির জন্য। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনিও জানতেন, তারপর বলতেছেন ওয়ালাকিন লিয়াতমাইন্না কালবি, আমার অন্তরের প্রশান্তির জন্য একটু সুযোগ করে দেন। তাই তোমাকে সুযোগ দেওয়া হলো। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা নিয়ম ছিল, উনি প্রাণীদের কথা বুঝতেন, প্রাণীদের কথা ভাষা বুঝতেন, প্রাণীদের ভাষা বুঝতেন। তো অনেকে এটা আশ্চর্য হয়ে যায় ইদানিংকালে যারা একটু আধুনিক, নিজেকে মডেল মডেল ভাব মনে করেন, তো এটা কিভাবে সম্ভব? বর্তমানে এমন মানুষ আছে যে পাখিদের কথা বুঝে, আছে না? পাখি বিশেষজ্ঞ, এদেরকে আপনি পাখি এদের সামনে নিবেন, তো পাখি যখন ডাক দিবে সে বলবে পাখি এখন এটা চায়। তাই কিভাবে বুঝবে? তাই একটা পাখির সাথে আওয়াজের উপর লেখাপড়া করছে, কিছুটা ধারণা পেয়েছে, পূর্ণাঙ্গ বুঝে না। কিন্তু যেই পাখিকে সৃষ্টি করেছেন আল্লাহ, যেই প্রাণীগুলোকে সৃষ্টি করেছেন আল্লাহ, সেই আল্লাহ যদি কাউকে তার ভাষা শিখিয়ে দেন তাহলে তার বুঝতে কষ্ট হতে পারে? সুলাইমানকে এটা শিখিয়ে দেওয়া হয়েছে। এবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের কাছে গিয়ে মাছগুলোকে ডাক দিলেন, ও মাছেরা, আমি তোমাদের জন্য খাবারের আয়োজন করব। একটা মাছ চিৎকার মাইরা বলতেছে, ও আল্লাহর নবী, সব মাছের খাবার আপনি তৈরি করতে সক্ষম হবেন না, শুধুমাত্র একটা সুযোগ দেই, আমার খাবারের ব্যবস্থা করেন। কয়, তাহলে তুমি কি খাবার খাও? কয়, আপনি যে খাবারই দেন সেই খাবারই খাবো, তবে শর্ত হলো পোষা গান্দা দুর্গন্ধযুক্ত কোনো খাবার দেওয়া যাবে না। কয়, তুমি টেনশন করো না, তোমার জন্য আমি তরতাজা খাবারের ব্যবস্থা করব। এইবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আশপাশে যে সমস্ত ব্যক্তিবর্গ আছে তাদের সাথে পরামর্শ করলেন কি খাবার তৈরি করা যায়। সবাই পরামর্শ করলো, আপনি তরতাজা খাবার রাখতে হলে শুকনা খাবারের ব্যবস্থা করতে হবে।
যাতে করে খাবারগুলো নষ্ট না হয়ে যায়। এইবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম শত শত হাজার হাজার বাবুর্চি লাগিয়ে দিয়েছেন খাবার তৈরি করার জন্য। কেউ কেউ বলেছেন সেই সময় হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় কমপক্ষে 20,000 বাবুর্চি ওই মাছের খাবার তৈরির দায়িত্ব নিয়েছিল। কয়জন বাবুর্চি? 20,000 বাবুর্চি যদি খাবার তৈরি করে, কয়দিন তৈরি করেছে? কয় একদিন নয়, দুই দিন নয়, 6 মাস পর্যন্ত খাবার তৈরি করেছিল। এবার হিসাব করেন, 20,000 বাবুর্চি যদি 6 মাস রান্না করে, ধারাবাহিকভাবে রাঁধতেই থাকে, খাবার প্রস্তুত করতে থাকে, তাহলে অল্প খাবার হবে? হ্যাঁ, অনেক বিশাল খাবার হবে। 6 মাস পর্যন্ত খাবার তৈরি করার পরে এইবার হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিব্রাইলকে বললেন, জিব্রাইল, খাবার তৈরির কাজ শেষ। কয়, তাহলে এইবার আর দেরি করবেন না, আপনি একটা মাছকে ডাক দেন, যে মাছটা আপনার সাথে কথা বলেছিল। এইবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির কাছে গিয়ে মাছকে ডাক দিলেন। মাছ সাথে সাথে কিনারায় চলে আসলো। এইবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম খাবারগুলো দেওয়ার জন্য বললেন। খাবার দেওয়া শুরু করলো। মাছ হাঁ করে আছে। খাবার দিতে দিতে 20,000 বাবুর্চি একদিন নয়, দুই দিন নয়, 6 মাসের খাবার যা কিছু প্রস্তুত করেছে সবগুলো একটা মাছের মুখের মধ্যে দিয়ে দিয়েছে। ওই মাছ এখনো পর্যন্ত মুখ হাঁ করে আছে। কি করে আছে? মুখ হাঁ করে আছে। অনেকক্ষণ পরে মাছ খাবার শুরু করলো। খাবার গেলার পরে এইবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছকে বলতেছেন, কি ব্যাপার, তোমার কি এখনো পেট ভরে নাই? এইবার মাছ বলতেছে, আল্লাহর নবী, শুনে নেন, আপনি মাত্র দৈনিক আমি চার লোকমা খাবার খাই, সকালবেলায় এক লোকমা, রাতের বেলায় এক লোকমা, দুপুর বেলায় দুই লোকমা। এই চার লোকমা খাবারের মধ্যে কেবলমাত্র এক লোকমা খাবারের ব্যবস্থা করেছে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে সেজদায় পড়ে গেলেন। সেজদায় গিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে দিলেন, আল্লাহ, আমি বুঝতে পারি নাই, আমি বুঝতে পারি নাই আমি মাছের খাবারের আয়োজন করতে সক্ষম হব না। এখন আমার জানা হয়ে গেল, একটা প্রাণীর খাবার যদি আমি ব্যবস্থা করতে নাই পারি, তাহলে আমি কত তুচ্ছ। আর তুমি আল্লাহ কোটি কোটি প্রাণীর খাবারের ব্যবস্থা করো, তুমি আল্লাহ কত বড়।
আল্লাহু আকবার। এটা হলো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তর প্রশান্তি হয়ে গেছে।
এইভাবে আমরা যদি তাকাই, আমার আল্লাহ দুনিয়ার সব প্রাণীগুলোর খাবারের ব্যবস্থা আল্লাহ তাআলা করেন। পিপীলিকার খাবারের ব্যবস্থা আল্লাহ তাআলা করেন। পিপীলিকা আমাদের মতো খাবার জোগাড় করে রাখেন না। পিপীলিকা কখনো আমাদের মতো চাকরি বাকরি করে না। পাখ পাখালি পৃথিবীতে যা কিছু আছে, কোনো পাখ পাখালি আজও পর্যন্ত চাকরি বাকরি করে না খাবারের জন্য। পৃথিবীতে একমাত্র ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করে মাত্র মানুষ, আর কোনো প্রাণী করে না। কোন প্রাণীর সমান কোন মানুষ খাবারও খায় না। তারপরেও এই প্রাণীগুলোর খাবারের আয়োজন কিন্তু মানুষ করে না। তার মানে আমার আল্লাহ সবগুলো প্রাণীর খাবারের আয়োজন করে দিচ্ছেন।
দৈনিক আয়োজন করতেছেন, দৈনিক আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই প্রাণীগুলোর খাবারের ব্যবস্থা করতেছেন। এটা আমাদের বিশ্বাস করতে হবে। বিশাল বড় অজগর সাপ, একটা ছাগল দিয়ে দিলে একসাথে খেয়ে ফেলে। আসলে এরকম বিশাল অজগর সাপ, একটা ছাগল দিয়ে দিলে একসাথে গিলে ফেলে। বিশাল বড় কুমির একটা বিশাল বড় মাছটাকে একসাথে গিলে ফেলে। এই মাছটাকেও আল্লাহ তাআলা তার খাবার বানিয়ে দিয়েছেন। আবার ছাগলটাকে এর খাবার বানিয়ে দিয়েছেন। আবার ছাগল আল্লাহ রাব্বুল আলামিন উৎপন্নের ব্যবস্থা করে দিয়েছেন। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবী পরিচালনা করছেন। কিভাবে পরিচালনা করছেন, এটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে
আর আল্লাহ রাব্বুল ইজ্জত ছাড়া আর কারো দ্বারা এটা সক্ষম না, কারো দ্বারা সম্ভব না। সাধারণ আমরা মানুষদেরকে পরিচালনা করি, একজন নেতা পরিচালনা করতে মাথা গরম হয়ে যায়।
এটা দিলে ওটা হয় না, ওটা দিলে ওটা হয় না, নুন দিলে তেল হয় না, তেল দিলে নুন হয় না, এটাই তো চলছে। আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো প্রাণীকে সুন্দর মতো চালিয়ে যাচ্ছেন। এইগুলোকে যদি সুন্দর মতো না চালাইতেন, বাঘের খাবার যদি বাঘ যথা নিয়মে না পাইতো, তাহলে বাঘ আমাদের মাঝে ঢুকে পড়তো খাবারের জন্য। সিংহের খাবারটা যদি আল্লাহ রাব্বুল আলামিন বনের ভিতরে না দিতেন, তাহলে সিংহ আমাদের মাঝে চলে আসতো খাবারের জন্য। সাপ যদি তার নিজস্ব খাবার জায়গা মতো না পৌঁছতো, তাহলে সাপ খাবারের জন্য আমাদের কাছে চলে আসতো। কিন্তু যেহেতু আমাদের কাছে আসে না, সাপ আমাদের কাছে খাবারের জন্য আসে না, সিংহ আমাদের কাছে আসে না, বাঘ আমাদের কাছে আসে না, এর অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যতক্ষণ খাবারের দরকার, যেই পরিমাণ খাবারের দরকার, সব খাবারের ব্যবস্থা করেন কে? আল্লাহ। যদি না করতো তাহলে আমাদের কাছে চলে আসতো। এটা ওদের নীতি। আমরা যখন নিজের এক চাকরিতে না হয়, দেশের টাকা যখন না হয়, তখন আমরা কোথায় যাই? বিদেশে যাই। অথবা এই ইনকামে হয় না, এই ব্যবসায় ইনকামে হয় না, তখন ব্যবসা বাড়ায়। তো ওদের তো এরকম খাবারের যদি আয়োজন যথাযথ না হতো, তাহলে ওরা আমাদের কাছে আসতো, কিন্তু এখন আসে না, তার মানে ওদের খাবার আছে। তাহলে এই খাবারটা দিচ্ছেন কে? সবচাইতে বড় থিওরি হলো এটা, ওদের খাবারের কোনো অভাব নেই, এই কারণে ওরা আমাদের কাছে আসে না। যদি আল্লাহ রাব্বুল ইজ্জত এইরকম একটা অবস্থা করে দেবে, ওদের খাবার বন্ধ করে দেয়, তাহলে ওরা আমাদের কাছে আসবে। এর অর্থ হলো আল্লাহ আমাদের উপর রাগ করছেন, আমাদেরকে তাদের খাবার বানায় দিচ্ছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলছেন, নবী হে, আপনার উম্মত যখন আপনাকে মান্য করবে আর আপনার উম্মত যখন আমার গোলামি করবে, তখন দুনিয়ার সমস্ত প্রাণীগুলাকে আমি মানুষের অনুসারী বানায় দেব। মানুষের অনুসারী, মানুষ যা বলবে তাই শুনবে, মানুষ যা বলবে তাই শুনবে। দেখেন না, সিংহকে সুন্দর করা খাঁচার ভিতরে ঢুকাইছে কে? মানুষে ঢুকাইছে। অথচ সিংহকে সবাই ভয় পায়, সিস্টেমে ঢুকাই দেওয়া হয়েছে। এটা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আমাদের অনুসারী করে দিয়েছেন প্রেক্ষাপটে। আবার প্রেক্ষাপটে তাদেরকে আমাদের উপর গর্জন করার জন্য দিবেন। কোন সময়? যখন আমরা পাপী হয়ে যাব, যখন আল্লাহকে ভুলে যাব, যখন আমরা সর্বক্ষেত্রে মানুষের সাথে জুলুম অত্যাচার করব, সর্বক্ষেত্রে মানুষের ধনসম্পদ লুটতারাজি করব, আমার প্রতিবেশীর হক আদায় করব না, তখন আল্লাহ রাব্বুল আলামিন এইগুলাকে আমাদের পিছনে লেলিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে তার গোলামি করার তৌফিক দান করুন। আর তার যত মাখলুকাত আছে, সেই মাখলুকাতগুলো আমাদের গোলামি করার তৌফিক দান করুন।